Ibps po mains-এর একদম শেষ মুহূর্ত চলে এসছে, ঠিক আছে? তো যে যে টপিকগুলো থেকে আমি লাস্ট মিনিটে দেখে যেতে বলবো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে, সেখান থেকে কিছু না কিছু প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। তো যাই হোক, তো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো ভিডিওটা শুরু করি। Ibps po mains যারা দিতে যাচ্ছ তাদের লাস্ট মুহূর্তে যে একটা টিপসের যে দরকার পড়ে, ঠিক আছে, কোন কোন টপিকগুলো পড়বে কি পড়বে না, তো সেই বিষয়টা নিয়ে আজকে কিন্তু ডিটেল আলোচনা করবো, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই শেষ মুহূর্তে এই টপিকগুলো নিয়ে কিন্তু অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? একদম চলে এসেছে Ibps po preliminary কিন্তু স্কোর কার্ডও আজকে আউট হয়ে গেল, ঠিক আছে? তোমরা কিন্তু ibps.in গিয়ে স্কোর কার্ডটা একবার দেখে নিতে পারো। তো দেখো, Ibps po mains-এর একদম শেষ মুহূর্তে যদি আমি সাবজেক্ট ওয়াইজ আসি তাহলে আমি প্রথমে জেনারেল অ্যাওয়ারনেস পেপার যেটা রয়েছে সেখান থেকে আমি দেখতে বলবো কী কী টপিকগুলো বলছি সেটা একবার শুনে নাও। দেখো, প্রথমেই তোমরা কী করবে, লাস্ট যে ইউনিয়ন বাজেটটা হয়েছে আমাদের দেশের, সেই ইউনিয়ন বাজেটের যে যে সেক্টরে যে যে ডিপার্টমেন্টে যত অ্যামাউন্ট করে অ্যালোকেট করা হয়েছে সেগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? মানে ইউনিয়ন বাজেটটা একটু ফুল দেখে নেবে, ঠিক আছে? এটা গেল এক নাম্বার। দু নম্বর চলে আসো লাস্ট 6 থেকে 7 মাস, ঠিক আছে, বা লাস্ট ফিনান্সিয়াল ইয়ারের জিএসটি কালেকশান, ঠিক আছে, মান্থ ওয়াইজ যে জিএসটি কালেকশান হয় সেটা দেখবে। জিএসটি কালেকশান থেকে কিন্তু প্রশ্ন আসে। আর জিএসটি কালেকশান যখন দেখে নেবে সেখানে দেখে নেবে যে হায়েস্ট কোন মান্থে জিএসটি কালেকশান হয়েছে, ঠিক আছে, এবং লোয়েস্ট কোন মান্থে হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, হয়তো ডিরেক্ট প্রশ্ন না জিজ্ঞেস করে যে কোন জুলাই মাসে কত জিএসটি কালেকশান হয়েছে বা সেপ্টেম্বরে কত জিএসটি কালেকশান হয়েছে, এভাবে ডিরেক্ট প্রশ্ন না করে কিন্তু হায়েস্ট কোন মাসে এসেছে সেটা কিন্তু জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে। এবং হায়েস্টের পাশাপাশি লোয়েস্টটাও তোমরা দেখে রাখবে। আচ্ছা, তারপরে চলে আসো আরবিআই থেকে যে বাই মান্থলি পলিসি অনুযায়ী যে রেটগুলো ডিসাইডেড হয়, ঠিক আছে, যেমন ধরো repo rate, reverse repo rate, CRR, SLR, bank rate, ঠিক আছে, তারপরে এমএসএফ, ঠিক আছে, এই যে রেটগুলো আছে সেগুলো কিন্তু একবার দেখে নেবে। এটা তোমরা তোমাদের মানে আমাদের আরবিআই যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে কিন্তু রেটটা কিন্তু ওরা আলাদা করে একটা থাকে, রেট তালিকা থাকে, সেই চার্টটা কিন্তু একবার দেখে নেবে, সেই তালিকাটা একবার দেখে নেবে যে বর্তমানে কী কী রেট চলছে, কত কত চলছে, সেগুলো কিন্তু একবার দেখে নেবে, ঠিক আছে। তো পাশাপাশি তোমাদের আর বলবো যে যে সমস্ত মাস তোমরা কভার করেছো, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যে যে মাসগুলো কভার করেছো সেই মাসের কিন্তু তোমরা একবার এমসিকিউস কিন্তু তোমরা দেখে নিতে পারো, কারণ এখন নতুন করে আর পড়ার মতো কিছু নেই, এমসিকিউস ফরম্যাটে কিন্তু তোমরা একবার কভার আপ করে নিতে পারো, ঠিক আছে।
আর সাথে যে যে মকগুলো দিলে সেই মকের যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে পোর্শনগুলো থাকছে সেখানে যে প্রশ্নগুলো তোমার ভুল হয়েছে বা তুমি যেগুলো অ্যাটেম্প করোনি বা যেগুলো অ্যাটেম্প করেছো সেগুলো একবার কিন্তু রিভাইজ করে নিতে পারো, তাহলে কিন্তু তাড়াতাড়ি তোমার কাজ হয়ে যাবে, তোমার কিন্তু অনেকটা রিভিশন হয়ে গেল, ঠিক আছে। এটা গেল জেনারেল অ্যাওয়ারনেসের পেপার। এরপরে আমি চলে আসছি রিজনিং সেকশানে, রিজনিং আর কম্পিউটার। দেখো রিজনিং কম্পিউটারে নতুন করে প্র্যাকটিস করার মতো সময় নেই, তো এখন যেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা ইনপুট আউটপুট বা ধরো তোমরা কোডিং ডিকোডিংয়ের যে টপিকগুলোর উপর করেছো সেগুলোর প্যাটার্নটা একটু দেখে যাও, ঠিক আছে, কী কী প্যাটার্নে প্রশ্ন আসছে, ঠিক আছে। প্যাটার্নটা দেখতে এই কারণেই বলছি, কারণ তুমি তাহলে পরীক্ষার হলে যখন কোশ্চেন পেপারটা পাবে ইনপুট আউটপুটের, তখন কিন্তু তোমরা ভাবতে তোমাদের সুবিধা হবে, তোমাদের অ্যাটেম্প করতে সুবিধা হবে। তাই বিশেষ করে ইনপুট আউটপুটের প্যাটার্নগুলো, কী কী প্যাটার্নে কোশ্চেন আসতে পারে সেই প্যাটার্নগুলো কিন্তু একবার দেখে নিতে পারো, ঠিক আছে। কোডিং ডিকোডিংও তাই, এই পোর্শনগুলো কিন্তু তোমরা রিজনিং থেকে একবার দেখে নাও। এবার চলে আসি কোয়ান্টে। দেখো কোয়ান্টের সেই একই ব্যাপার, নতুন করে প্র্যাকটিস করার কোনো জায়গা নেই, কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র যদি ডেটা ইন্টারপ্রিটেশন, ঠিক আছে, এই পোর্শনটার কিছু জিনিসগুলো যদি তুমি দেখতে পারো, ঠিক আছে, সেইভাবে কীভাবে ক্যালকুলেট করছে বা কিছু প্যাটার্ন কীভাবে তুমি মানে ভ্যালু বের করছো, এই বিষয়গুলো কিন্তু তোমরা দেখতে পারো। এর পাশাপাশি যে তোমাদের ডেসক্রিপটিভ পেপারটা যেটা থাকবে, ডেসক্রিপটিভ পেপারে তোমাদের হচ্ছে ডেসক্রিপটিভ পেপারের যে লেটার লেখার ফর্মাল লেটার বলো বা তোমরা যদি ইনফর্মাল লেটার করো, যাই লেখো না কেন, লেটারের ফরম্যাটটা একবার জাস্ট দেখে নাও, ঠিক আছে, যে কীভাবে তোমাদের লেটারের ফরম্যাটটা লিখতে হয়, সেই ফরম্যাটটা যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু তোমাদের লিখতে সুবিধা হবে, ঠিক আছে। তো এই পোর্শনগুলো তোমরা অবশ্যই দেখবে। এবং আমি এর আগে যেমন ভিডিওতে বলেছি যে কোয়ান্ট বলো বা রিজনিং বলো, সেখানে যেমন সেকশন এ সেকশন বি করে মানে আলাদা আলাদা কোশ্চেন থাকবে, মানে 1 নম্বর মানের জন্য, 2 নম্বর মানের জন্য বা 1.5 নম্বর মানের জন্য যেরকমভাবে আলাদা করে ডিসাইডেড থাকবে, সেভাবে কিন্তু তোমরা অ্যান্সারটা শুরু করবে, ঠিক আছে। তাতে কি হবে, তোমাদের কিন্তু অ্যাটেম্পটা বাড়বে, ঠিক আছে। এই টপিকগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতেই হবে, এই পয়েন্টগুলো যদি তোমরা মাথায় রাখো তাহলে দেখবে অটোমেটিক পরীক্ষাটা ভালো হবে, ঠিক আছে। দেখো প্রথমেই প্রশ্ন যেরকম থাকবে মেন্সের প্রশ্ন, ঠিক আছে, পিও মেন্সের প্রশ্ন, তো সেইভাবে দেখে কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ঠিক আছে। ঘাবড়ে গেলে কিন্তু হবে না, তোমাদেরকে একটু টাফ প্রশ্ন থাকবে, তো সেইভাবে কিন্তু তোমাদেরকে ট্যাকেল করতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখো, দিয়ে পরীক্ষা দিতে যাও, আশা করি তোমাদের পরীক্ষা কিন্তু ভালো হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে বেস্ট অফ লাক, সবাই ভালো মতো করে এই কদিন পড়ে নাও, জাস্ট একদম শেষ মুহূর্তের প্রিপারেশান, ঠিক আছে। এই সময়টা কিন্তু এই ছোটো ছোটো বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আরও যদি কিছু টপিক এখানে অ্যাডেড করা হয় তাহলে আমি অবশ্যই একটা অ্যাডিশনাল ভিডিও এর সাথে দিয়ে দেবো, শর্টই হোক বা কিছু একটা ভিডিও আমি কিন্তু করে দিয়ে দেবো যদি আর কিছু আমার মনে পড়ে। তো এই মুহূর্তে এটুকুই এনাফ, তোমরা এটুকু করে নাও, ঠিক আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।